আসসালামু আলাইকুম সম্মানীয় দর্শক শ্রোতা, আজকে আপনারা দেখতে পাচ্ছেন চিনি পাতা আম কীরকমভাবে খাওয়া যায় এবং এই আমের স্বাদ কীরকম। আজকে আমরা আমাদের বাগানে আমার এক আঙ্কেল আছে, ওনার থেকে শুনবো যে এই আমটা কেমন। উনি আজকে আম খাচ্ছে, ওনার থেকে একটু শুনবো ওনার বাসা কোথায়, উনি কোথায় থেকে কি উদ্দেশ্য নিয়ে এখানে এসেছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, এই যে আপনার হাতে যে আমটা দেখতে পাচ্ছি, এই আমের নামটা কি আপনি কি জানেন?
আমটার নাম চিনি পাতা। আমটা খেতে বেশ সুস্বাদু এবং ভালো লাগতেছে আর কি।
চিনি পাতা। ও, তা আপনি একটা আম কতখানি ওজন হতে পারে আপনি যেটা হাতে নিয়ে আসেন?
একটা আম মানে প্রায় 750 গ্রামের বেশি হবে, প্রায় 1 কেজির কাছাকাছি যাবে।
750-এর বেশি হবে। তা আপনার বাসা কোথায়?
আমার বাড়ি মহিমাগঞ্জ।
মহিমাগঞ্জ। আপনি মহিমাগঞ্জ থেকে চলে যাচ্ছেন গাংনগর।
জি জি।
তা আপনি যে আম খাচ্ছেন আর নার্সারিতে এসেছেন, আপনি এখানে কি কি চারা ক্রয় করলেন?
আমি আমের চারা নিলাম হলো চিনি পাতা, তারপরে নিলাম ওটার নাম কি, হ্যাঁ মিশ্রি ভোগ নাকি কি ওটার নাম,
হ্যাঁ, তারপরে সূর্য ডিম নিলেন একটা, তা
হ্যাঁ হ্যাঁ জি, সূর্য ডিম নিলাম,
ব্ল্যাক স্টোর
হ্যাঁ ব্ল্যাক স্টোর।
আর একটা দেওয়া আছে মনে হয় ওটা।
আচ্ছা, যেটাই হোক, এখন কথা হলো কি, আমাদের নার্সারিতে এক গাছে 3 থেকে 4 কোয়ালিটি আম খাইতে পারছেন এবং বিভিন্ন জাতের আমাদের আম রয়েছে।
জি জি।
আমাদের সব রকমের আইটেমের গাছগুলো আমাদের এখানে পাওয়া যায়। যেমন এখানে আসেন, আপনি বলে গাছ কিনতে একটা ভুল করছেন, যদি আপনি এরকম গাছ কিনতেন তাহলে আরও জিততে পারতেন। এই যে যেমন এই গাছে দেখেন, এখানে গুলো এটার নাম হলো ব্ল্যাক স্টোর।
হুম,
এই আমটার নাম হলো ব্ল্যাক স্টোর। ব্ল্যাক মানে তো কালো।
হ্যাঁ দেখা যাচ্ছে।
এই পাতার যে কালারটা দেখছেন সেম সেম একই কালার আসবে আমের কালারটাও।
হুম, আমের কালারও হুম হুম,
আমি যদি এই গাছের মধ্যে দেখাই তাহলে গাছের মধ্যেও কালারটা একই সেম সেম পাবেন। এই যে দেখেন, এই যে বুঝতে পারছেন।
হ্যাঁ হুম,
এটা দেখেন আমি 3 কোয়ালিটি, এটা হলো চ্যাংমাই, না এটা আমি বললাম বুনাই কিং, এটা বুনাই কিং, বুঝছেন। এটা হলো কাটিমন, এটা বছরে 3বার আসে। এই যে মুকুল আসছে। আর এটা ব্ল্যাক স্টোর। এখানে 3 কোয়ালিটি লাগান আছে আর প্রতিটার জয়েন আছে। জয়েন দেখে আপনারা বুঝতে পারবেন। এই যে কাছে না অবশ্যই ক্যামেরা দেখো জয়েন আছে কি না আছে, হ্যাঁ বাস্তবে দেখা।
হ্যাঁ হ্যাঁ জয়েন আছে।
এই যে জয়েনগুলো আছে এখান থেকে 3 কোয়ালিটি। আমরা একটা গাছে 5 থেকে 6 কোয়ালিটি আম আমরা খাইতে পারবো, সে ধরনের ইয়ে আছে।